বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কাদের মৃতদেহ কবরে পচে না, অক্ষত অবস্থায় থাকে। আমরা সচরাচর সব লাশগুলোকেই দেখতে পাই কবরে পচে যায়, কিন্তু এমন কিছু লাশ রয়েছে যেগুলো কবরে পচে না, আর তারা হলো নবী রাসূলগণের লাশ আর হলো শহীদগণের লাশ। যেসব লোক আল্লাহর রাস্তায় নিহত হন তাদেরকে শহীদ বলা হয়। সাধারণভাবে অবশ্য তাদের মৃত বলাও জায়েজ, তবে তাদের মৃত্যুকে অন্যান্যদের মৃত্যুর তুলনায় সমপর্যায়ভুক্ত মনে করতে নিষেধ করা হয়েছে, কেননা মৃত্যুর পর প্রত্যেকেই বারজাখের জীবন লাভ করে অথবা কবরের জীবন লাভ করে থাকে এবং সে জীবনের পুরস্কার অথবা শাস্তি ভোগ করতে থাকে। কিন্তু শহীদগণকে সে জীবনের অনন্য মৃত্যুর তুলনায় একটি বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা দান করা হয়, তা হলো অনুভূতির বৈশিষ্ট্য। অন্যান্য মৃত্যুর তুলনায় তাদের বেশি অনুভূতি দেওয়া হয়, যেমন মানুষের পায়ের গোড়ালি ও হাতের আঙ্গুলের অগ্রভাগ উভয় স্থানের অনুভূতি থাকে, কিন্তু গোড়ালির তুলনায় হাতের আঙ্গুলের অনুভূতি অনেক বেশি তীক্ষ্ণ। তেমনি সাধারণ মৃতের তুলনায় শহীদগণের বারজাখের জীবন বহুগুণ বেশি অনুভূতিপ্রাপ্ত হয়ে থাকে। এমনকি শহীদদের অনুভূতি অনেক ক্ষেত্রে তাদের জড়দেহেও এসে পৌঁছে। অনেক সময় তাদের হাড় মাংস দেহ পর্যন্ত মাটিতে বিনষ্ট হয় না, জীবিত মানুষের দেহের মতোই অবিকৃত অবস্থায় তাদের দেহ থেকে যায়। হাদিসের বর্ণনা এবং বহু অভিজ্ঞতায় এ যথার্থ প্রমাণ হয়েছে যে এ কারণেই শহীদগণকে জীবিত বলা হয়। তবে সাধারণ নিয়মে তাদেরকে মৃতই ধরা হয় এবং তাদের পরিত্যক্ত সম্পত্তি ওয়ারিশগণের মধ্যে বন্টন করা হয়। তাদের বিধবা স্ত্রীগণ অন্যদের সাথে পুনর্বিবাহ করতে পারে। নবী রাসূলগণও শহীদগণের চাইতেও অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে থাকেন। তাদের মৃত্যুতে তাদের স্ত্রীগণ দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন না। যারা আল্লাহর রাস্তায় জীবন দেন আর তাদের নিয়ত যদি সঠিক থাকে তাহলে তারা শহীদি মর্যাদা পাবে। যদি কোনো শহীদের লাশ মাটিতে বিনষ্ট হতে দেখা যায় তাহলে এমন ধারণা করা যেতে পারে যে আল্লাহর পথে সে নিহত হয়েছে সত্য, তবে হয়তো তার নিয়ত বিশুদ্ধ না থাকায় তার মৃত্যু যথার্থ শহীদের মৃত্যু হয়নি। কিন্তু এমন কোনো শহীদের লাশ যদি মাটির নিচে বিনষ্ট অবস্থায় পাওয়া যায় আল্লাহর পথে শহীদ হবার ব্যাপারে যার নিষ্ঠায় কোনো সন্দেহ নেই, তবে সেক্ষেত্রে অবশ্য এমন ধারণা করা উচিত হবে না যে তিনি শহীদ নন, কেননা মানুষের লাশ যে কেবলমাত্র মাটিতেই বিনষ্ট হয় তা নয়, অনেক সময় ভূমিস্থ অন্যান্য ধাতু কিংবা অন্য কোনো কিছুর প্রভাবেও জড়দেহ বিনষ্ট হওয়া সম্ভব। নবী রাসূল ও শহীদগণের লাশ মাটি ভক্ষণ করে না বলে হাদিসে বর্ণনা রয়েছে।
তাতে এ কথা বোঝা যায় না যে মাটি ছাড়া তাদের লাশ অন্য কোনো ধাতু কিংবা রাসায়নিক প্রভাবে বিনষ্ট হতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পারি শহীদদের লাশ বিনষ্ট হয় না, মাটির নিচেও তাদের লাশ অক্ষত অবস্থায় পাওয়া যায়। তাই কুরআনুল কারিমে এই সম্পর্কে বলা হয়েছে, আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদের মৃত বলে না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বোঝো না। সূরা বাকারা আয়াত 154। তাই আমরা বুঝতে পারলাম শহীদি মৃত্যু এমন একটি মৃত্যু যার সাথে অন্য কোনো মৃত্যুর তুলনাই হয় না। আমরা যেন আল্লাহ তাআলার রাস্তায় শহীদি মৃত্যুবরণ করতে পারি। আমিন। এই নিয়ে আজকের এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।